সবার প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ব্লগের সঙ্গে থেকো। আজকের বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় তোমাদের কাছে শেয়ার করার জন্যে। সকাল ভোরবেলা বেরিয়ে গেছি। এখন সুদীপ শুয়ে আছে, ঘুমোচ্ছে। তো আমি সুদীপকে বলেই বেরোলাম, কারণ আজকে তো কোনো ডাক্তার দেখানোর ডেট নেই, আর আজকে পুরো দিনটাই ফ্রি, কেননা আজ কালকে রাত্রি 3টের সময় আমরা ট্রেনে উঠবো, সেই কারণে সে আমি বেরিয়ে পড়লাম একাই। হ্যাঁ, তোমাদের জন্যে। কাকু নিজের চোখে দেখবে এবং ফার্স্ট টাইম, এবং তোমাদেরকেও দেখাবে। চলো, রাস্তাটা ঠিক এইরকম ধরনের, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এইখানে বেশিরভাগ ষাঁড় গরু এইসব জিনিস দেখা যায়, আর খালি ঘর ভাড়া ফ্ল্যাট এইগুলো সব রয়েছে, যেহেতু হসপিটাল চত্বর তো সেই কারণে। আর এখানে মন্দির, ছোটোখাটো মন্দির আছে, সব মন্দিরগুলিও দেখাবো। সামনে একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, চলো। এখানকার মন্দিরগুলো ঠিক এইরকম টাইপের মন্দিরগুলো। হ্যাঁ, মনে হয় যে সঙ্গে দুর্গা ঠাকুর রয়েছে, আর এইদিকে রয়েছে সব সৈনিক, এদিকে সব কী বলে রাবণের ধর্মটা এইসব রয়েছে। আর যেহেতু মন্দিরটা দেখাতে পারছি না, তালা দেওয়া আছে। আর পাশে একটা ছোট্ট মতন গণেশের মূর্তি রয়েছে, গণেশের মন্দির। ভেতরে দেখো, ভেতরে কি সুন্দর একটা গণেশ ঠাকুর আছে, আর উপর দিকে এই গণেশ ঠাকুর রয়েছে, খুব ভালো লাগছে। চলো, তা ঠিক এইরকম বাড়ির রাস্তার মতন সব চারদিকে বাড়ি আছে, রাস্তাটা খুব আপে উঠে যাচ্ছে রাস্তা। এই হচ্ছে রাস্তা। চলো, সামনে কিছু সিঁড়ি আছে, আর সিঁড়ি ভেঙে উঠবো তোমাদের জন্যে, কেননা আমি তো শুধু দেখলে হবে না, তোমাদেরকেও দেখাতে হবে। চলো, এই এসে গেছি। দেখো, এই হচ্ছে পাহাড়, আর এখানে একটা মন্দির, শিব মন্দির। এই যে ভেতরে শিব ঠাকুর রয়েছে, তোমাদের দেখাচ্ছি, যতটুকু দেখানোর সম্ভব ততটুকুই দেখাচ্ছি। চল, এই পাহাড়ের রাস্তাটা ঠিক এইরকম আপে উঠে গেছে।
আসলে কাকুর শরীরটা ভালো না তো, কাকু হাঁপিয়ে উঠছে। এই এখানে আছে শিব শম্ভু, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এটা শম্ভু কেন শিবের সামনে থাকে জানো? ইনি হচ্ছেন নারায়ণ। নারায়ণ, সেই জন্যে নারায়ণকে আগে পুজো দিতে হয়, তারপরে শিব ঠাকুর পুজো নেয়, সেই কারণে ইনি হচ্ছে নারায়ণ। চলো এবার দেখাই উপরে দৃশ্যটা। আর এখানে বড় বড় সব পাথর, এই দেখো পাহাড়ের দৃশ্যটা দেখো তোমরা, এত ভালো লাগছে। ওই জন্যে দূর থেকে দেখতাম, ব্যালকনি দিয়ে দেখাতাম তোমাদেরকে, সেই জন্যে নিজের চোখে দেখার জন্যে এবং পাহাড়ে ওঠার জন্যে ভোর ভোর বেরিয়েই পড়েছি, যে যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব আর এ করব, যেহেতু এই পাহাড়ে কীভাবে উঠতে হয় বা পাহাড়ে কী কী আছে সেটা বলেছিলাম এর আগের ব্লগে, দেখাবো তোমাদের, সেই জন্যেই উঠেই পড়লাম নিজে একা একা। চলো এখানেও আছে, হ্যাঁ এখানে একটা দেবী, ঠিক জানা নেই এ ঠাকুরটা কী ঠাকুর। আর পাশেই রয়েছে আমাদের জ্যান্ত দেবতা। আর এখানকার শম্ভুগুলো এইরকম ধরনের ঠিক। আর এইখানটা মনে হয় নতুন একটা মন্দির তৈরি হচ্ছে, টেম্পল তৈরি হচ্ছে, যেহেতু এখানে মন্দির বলে না, একে টেম্পল বলে। আর এই হচ্ছে গণপতি বাপ্পা, গণেশ ঠাকুর, আর নিচে আছে তার বাহন। আর এইখানে হচ্ছে শিব ঠাকুর, আর ওই ধারে হচ্ছে জয় হনুমান। এই দেখো জয় হনুমান। হ্যাঁ, ভেতরে শিব ঠাকুর আছে। এখানে শিবলিঙ্গটা ঠিক এইরকম ধরনের শিব ঠাকুর। আর এই হচ্ছে সিঁড়ি, চলো উঠি উপরে, আবার উঠি। এই হচ্ছে এখানেও একটা মন্দির, ঘন ঘন সব মন্দির। আর কাপড়ের একটা শিবশম্ভু করা রয়েছে। আর এটা মনে হয় যত সম্ভব শিব ঠাকুরের এক রূপ, ঠিক জানা নেই, কেননা এখানকার ঠাকুর তো কাকুর পরিচয় নেই। আর অনেকটা উপরে উঠে এসেছি।
অনেকটা উপরে, এইদিকে আর উপরে ওঠা যাবে না কেন গেটে তালা দেওয়া। আর এইদিকে রাস্তাকে পুরো গার্ড দিয়ে দিয়েছে, নেট তারা বেড় দিয়ে, বেড়া দিয়ে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না এখানে। আর এখানে ডেঞ্জার বলে সিম্বল দিয়ে করে রেখেছে। আর এই হচ্ছে পাহাড়ের দৃশ্যটা। আর ওই দেখা যাচ্ছে দেখো পুরো ভেলোর শহরটাকে পুরো দেখা যাচ্ছে। একটু প্রচুর পাহাড়ের গাছে গাছগাছরা প্রচুর প্রচুর জঙ্গল আর বড় বড় পাথর, যেন মনে হচ্ছে যেন আমার গায়ে এক্ষুনি যেন পড়ে যাবে, এইরকম ধরনের বড় বড় পাথর। তোমাদের দেখাচ্ছি, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু আর কাকু ক্যামেরাতে আসছে কি না সেটাও জানে না, তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ কি না, তা সেই জন্যেই দেখাচ্ছি। দেখো একদম পাহাড়ের উপরে উঠেছি, উঠে আর টপে উঠতে পারা যাবে না, কেননা এরকমভাবে পাহাড়ের অবস্থা। আর তার দিয়ে, তারের বেড়া দিয়ে গাছ দিয়ে দিয়েছে। খুব ভালো লাগলো এখানে। হ্যাঁ, নিচে শিব ঠাকুরই আছে, কেননা উপরে রয়েছে শিব দুর্গা গণেশ কার্তিক, দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই মন্দিরটা। শিব ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে, শিবের কোলে গণেশ বসে আছে, ওইদিকে কার্তিক বসে আছে। আগে কাকুর ঘাম বেরিয়ে গেছে, আর কিছু দেখানোর নেই। এবার আস্তে আস্তে আবার নিচে নেমে যাব, কেননা নামবার সময় তো ফোন হাতে ধরতে পারছি না, কেন দুদিকে হাত দিয়ে ধরে ধরে নামতে হচ্ছে, যেহেতু খাড়াই একটা পাহাড়, সেই জন্যে। চলো, নামবার সময় যেখানে যেখানে দাঁড়াবার জায়গা আছে সেখানে সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে ছবি তুলে দেখালাম। আবার দেখি আর কিছু যদি নতুন কিছু দেখতে পাই দেখাবো। চলো, এই হচ্ছে সিঁড়ি, খুব খাড়াই সিঁড়ি। কাকু ধীরে ধীরে নামছে কাকু, খুব খাড়াই সিঁড়ি। কেন উঠবার সময় তো উঠলাম, এবার নামবার সময় খুবই কষ্টদায়ক, কেননা একটু স্লিপ খেয়ে পড়লেই ব্যাস নিচে। ওই জন্যই ভোরবেলা উঠেছি। এখানে মনে হয় রাম সীতার পুজো হয় এইখানে, এখানে থাম্বাটা করা রয়েছে, জয় হনুমান, রাম সীতা লক্ষ্মণ, এইখানটা রেখে পুজো করা হয়। চলো নিচের দিকে যাওয়া হোক, কেন খুবই খাড়াই জায়গা দেখতে পাচ্ছ, সাইডে রেলিং আছে, আর এই দিকটা রেলিং নেই, এই দিকটা এমনি নামতে হলো, উপর থেকে নামলাম, আর এরপর থেকে রেলিং আছে। চলো রেলিংটা আছে বলে রেলিংটা ধরে ধরেই নামি। নামতে নামতে কিছু কথা শেয়ার করি তোমাদেরকে। তোমরা <clears throat> অনেকে কমেন্ট করছো, কাকু আরও বেশি বেশি করে ঘোরো, <clears throat> আমরা তোমার সঙ্গে আছি। কিন্তু ঘুরবো, কাকুর অবস্থা খুবই খারাপ, কেননা কাকু অসুস্থ থেকে উঠেছে সবে, <clears throat> উঠেছে সবে বলতে বছর খানিক, আর কোনো কাজকর্ম তো কাকু করে না, পারে না, শরীরে সেরকম এ নেই, সেই কারণে কাকিমা ভাই করতে দেয় না। তা হচ্ছে কি, সেই জন্যে, সেই কারণেই বলতে গেলে তোমাদেরকেই ব্যবস্থা নিতে হবে, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, দুটো পয়সা আর্নিং আসলে বা এই চ্যানেলটা যদি গ্রোথ হয় তাহলে নিশ্চয়ই কাকু আরও ভালো ভালো বেটার বেটার জায়গায় দেখাবে। হ্যাঁ, এখন কাছাকাছির মধ্যে আছে, এরপরে আরও দূরে দূরে জিনিস দেখাবো, আরও এ করবো। আর তোমরা কমেন্ট করো এবং লাইক করো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করে রাখোনি সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, এই চ্যানেলেই আসবে কিভাবে শর্ট রুটে বা অল্প পয়সায়, হ্যাঁ, ট্যুর করা যায়, বা কিভাবে তোমরা অল্প পয়সার মধ্যে ভালো ভালো জায়গায় ঘুরতে পারবে, সেই সব এই চ্যানেলের মধ্যেই আসবে। সেই কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো, কাকুর অনেক মনের কথা বললো, চলো। নতুন একটা জিনিস দেখা যাচ্ছে, প্রতিটা ঘরের সামনে চান করে উঠে ভোরবেলায় আগে ঘরের সামনে আলপনা দেওয়া হয়।
এই রকম টাইপের আলপনা সব দেওয়া রয়েছে প্রতিটা ঘরের সামনে। পাহাড়টাকে আর দেখানো যাচ্ছে না। এখানে এই মাতাজি বললে যে পাহাড়ের উপরে ভালো লোক থাকে না, ওখানে সব নেশা ভাঙ করে, তো সেই জন্যে ফোন, মোবাইল, টাকা পয়সা সব কেড়ে নেয়, সেই কারণে আর বেশি দূর উঠতে পারলাম না। মাতাজি বললো চলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর পরে দেখা হবে আর একটা অন্য কোনো ব্লগে। চলো।